আসসালামু আলাইকুম। সারা দেশে ৭০০রও বেশি aynaghor আছে। ৩,০০০-এর বেশি লোক aynaghor-এ নির্যাতিত হয়েছে এবং সম্ভবত মারা গেছে। এরকমই বলছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus বিদেশি সংবাদ মাধ্যম, গণমাধ্যমদের সাংবাদিকদের নিয়ে একটি aynaghor পরিদর্শন শেষ করে। আমরা বিভিন্ন সময়ে দেখছি, শুনছি aynaghor কীরকম, aynaghor ভিতরটা কীরকম, এটা দেখার একটা আমারও কৌতূহল ছিল যে আসলে aynaghor-এর ভিতরে মানুষ কিভাবে থাকতো, কিভাবে তাদের টর্চার করতো, একটা রুমটা কীরকম, রুমের ব্যবস্থাপনাটা কীরকম। যাই হোক, যে aynaghor দেখানো হইল, ক্যামেরার সামনে তুলে ধরা হইল, সে aynaghor আমার ধারণার চাইতেও খারাপ। একটা রুম যেটার 2 ফিট বাই 7 ফিট এরকম, বা 3 ফিট বাই 7 ফিট এরকম একটা আয়তন, একটা রুম। এই রুমের মধ্যে এক কোণায় একটা কল, আবার সেখানেই শৌচাগারের স্থান, আবার সেখান থেকে সেই কল থেকে পানি খাইতে হয় এবং বাইরের আলো বাতাস যায় না। এরকম একটা জায়গায় বছরের পর বছর একটা মানুষকে শুধুমাত্র এই কারণেই আটকে রাখা হয়েছে, কারণ তার মতামত ফ্যাসিস্ট শেখ হাসিনার মতামতের সঙ্গে যায় না। একজন aynaghor-এর একজন বন্দিকে এই কারণে নিয়ে যাওয়া হয়েছিল, সে বলল যে সে মোদী সরকারের সমালোচনা করছিল, যার কারণে তাকে অফিসে যাওয়ার পথে তাকে হাতিরঝিল থেকে তুলে নেওয়া হয় এবং বিভিন্নভাবে তাকে হয়রানি, বিভিন্ন বহু বছর তাকে আটকে রাখা হয়। এই ৫ আগস্ট যদি না আসতো আর তারা কোনোদিন ছাড়া পাইতো কিনা আমি জানি না, মনে হয় না aynaghor-এর অবশিষ্ট যারা ছাড়া পেয়েছে এই ৫ আগস্ট না আসলে তারা ছাড়া পাইত। তবে একটা জিনিস আমার কাছে খুব রহস্যজনক মনে হইল যে যেই aynaghor-এ এত বছর এত টর্চার করা হয়েছে, এত লোকজনকে রাখা হয়েছে, সেই aynaghor-এর সেই তোষক, সেই কম্বল, সেই ব্যবহৃত জিনিসপত্র, সেই থালা বাসন প্লেট, এগুলো কিছুই দেখলাম না। এগুলো কারা সরাইলো বা এই প্রমাণাদি সরাতে কে সহযোগিতা করলো? প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus একটা কথা বলছে, আমার কাছে খুব নাড়া দিল বিষয়টা, এবং এটা আমি বিভিন্ন সময় দেখলাম। মানে একটু যদি পত্রিকার ছবিগুলোর সাথেও মিলাইতে যান আপনারা দেখবেন যে এই aynaghor-এ যাদেরকে টর্চার করা হয়েছে, যাদেরকে মারা হয়েছে, তারা কিন্তু আমাদেরই ভাই বোন, আত্মীয় স্বজন।
তারা কিন্তু আমাদের পরিচিত জন, তারাই এদেরকে মারলো। হয়তো যদি জিজ্ঞেস করা হয় কোনোদিন তাদেরকে ধরে যে কেন আপনি এই কাজটা করলেন, তখন তার উত্তরটা হয়তো এরকম আসবে, যদি আমি না করি তাহলে আমার পরিবার এই একই সাজা ভোগ করবে, যদি আমি না করি তাহলে আমাকে সেই একই সাজা ভোগ করানো হবে, যদি আমি এই অবস্থায় চাকরি ছেড়ে দেই তাহলে আমাকে ধরে এনে এখানেই ঢোকানো হবে। So there is no alternate. উপর থেকে কমান্ড আসছে, তাকে সেই কমান্ডটা ফলো করতেই হবে। ভাবা যায়, সারা দেশে ৭০০ আয়নাঘর মতো aynaghor ছিল। যেখানে যেখানে পারছে সেখানে সেখানে জাস্ট শেখ হাসিনার মতের অমিল হয়েছে, শেখ হাসিনার দলীয় মতের অমিল হয়েছে, ধরে নিয়ে aynaghor। বুয়েটের আবরার হত্যার কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। ফেসবুকে কি একটা লিখছে সে, ওই এক লেখার কারণে সে হয়তো ফেসবুকে ওই যে কিছু একটা লিখছে যেটা সরকার হাসিনার পছন্দ হয় নাই, হাসিনার পছন্দ হয় নাই, তাই তার দলীয় কুত্তারা, তারই তো ভাই, তারই তো বড় ভাই, তারই তো সহপাঠী, তারা পিটাইতে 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 মেরে ফেলছে। চিন্তা করা যায়, বুয়েট বাংলাদেশের সবচাইতে মেধাবী, সবচাইতে বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত ছেলেমেয়েরা যেখানে চান্স পায় সেখানে বসে তাদের অত্যাচারে এরা এই আবরার মারা গেল। আমার এক পরিচিত বড় ভাই ছিল, কানা সুমন বলতো ওনার সবাই। কানা সুমন কেন বলতো? ওনার একটা চোখ ছোট আর একটা চোখ নর্মাল ছিল, আর একটা চোখ ছোট ছিল, মানে এই কারণে সে সবাই এইভাবে সে পিটপিট করে তাকাইতো, দেখতে হয়তো চোখটাতে। তো তখন কত, আমরা অনেক ছোট, 2003-4 এরকম এই সময়কার ঘটনা বোধ হয়। দ্বিতীয়বারের মতো যখন আওয়ামী লীগ আসলো 2008, হ্যাঁ 2008-এর দিকে এরকম একটা ঘটনা। তো তারে যখন চিনতাম, তারে আমি চিনতাম বিএনপির আমল থেকে, 2096-এর পরেই তো, হ্যাঁ 2001, 2001-এর, হ্যাঁ 2001-এ বিএনপি আসলো যখন, 2001-এর পরে, তো ওই সময় থেকে তারে চিনতাম। তো তার বাড়িটা ছিল আমার, আমি আগে নাখালপাড়ায় থাকতাম, তো আমরা থাকতাম পূর্ব নাখালপাড়ায়, তার বাড়িটা ছিল পশ্চিম নাখালপাড়ায়। পশ্চিম নাখালপাড়ায় তার বাড়ির সামনে একটা মাঠ ছিল, ওই মাঠে আমরা খেলতে যেতাম। তো প্রায়শই তারে দেখতাম ওই যে বারান্দা দিয়ে সে দাঁড়াইতো এবং এলাকার ছেলেপেলে বলতো যে এই সে কিন্তু খুব পাওয়ারফুল লোক। সে ছাত্রদল কী জিনিস ওটা বুঝি না ওই সময়, বলতো বিএনপির খুব পাওয়ারফুল লোক। এবং ওই সময় ধরেন তেজগাঁও, ফার্মগেট, তারপরে টাঙ্গাইল বাস স্ট্যান্ড, মহাখালী, ডিওএইচএস, এই সমস্ত জায়গায় কিন্তু সে অনেক পাওয়ার তার।
তো আমার সঙ্গে তার কেন জানি হয় না যে এমনি হয়তো টুকটাক কথা হইতো আমার সঙ্গে দেখা হইলে, ভাই কেমন আছেন, ভালো আছি, হয়তো চকলেট দিত, অথবা ধরেন আসতে যাইতে আমরা ডাক দিয়ে কথা বলতো। তো শাহিন স্কুলে পড়তাম, তো আমার স্কুলের ড্রেস দেখে সে, আমি জানি না কি মনে করে সে জানি আমরা ডাকতো। এই ছিল তার সঙ্গে আমার সখ্যতা। তো ওই জায়গা থেকে তারা আমি চিনি সুমন ভাই। এবং মাঝে মধ্যে শুনতাম যে এলাকায় কেউ যদি বেশি ইয়ে করতো, ঝামেলা করতো, তাহলে বলতো যে সুমন ভাইয়ের কাছে বিচার দিব, কানা সুমন ভাইয়ের কাছে বিচার দিব। বা দলীয় যে ইয়ে হইতো, শোডাউন হতো, সেই শোডাউনে তারা দেখতাম সবার সামনে সে। তো সেই সুমন ভাই হঠাৎ একদিন 2010-এর পরে বোধ হয়, 8-10-এর পরে আওয়ামী লীগের শাসন আমলে শুনলাম যে সে তাকে ধরে নিয়ে গেছে, তার ট্রেস পাওয়া যাচ্ছে না। তো তারপর থেকে দেখলাম যে তার পরিবার এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে, বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন করে, অনেক কিছু করেও আর তার আর খুঁজে পাওয়া গেল না। মানে তার আর হদিসই পায় না সে কোথায়। সাদা পোশাকে তারা নিয়ে গেছে, তারপর থেকে তার আর কোনো হদিস নেই। তো আলটিমেটলি এই যে 5ই আগস্টের পরেও আর তারে পাওয়া যায় নাই, তার মানে হচ্ছে গিয়ে তার ভাগ্য বোধ হয় ওই ইলিয়াস আলীর মতোই হয়েছে। তো এরকম কত সুমন ভাইকে যে বিএনপির লোকজনকে যে তারা গুম করছে, হত্যা করছে, তা আছেই। বিএনপি করে না, আওয়ামী লীগ করে না, কোনো রাজনীতি করে না, এরকম লোকজনকেও ধরে নিয়ে গেছে। একজন মহিলা ওই যে আজকেই yunus সাহেবের সঙ্গে উনিও ওই বাড়ির সামনে ছিলেন, কি যেন নাম বললো, নামটা ভুলে গেলাম, তার মাকে ধরে নিয়ে গেছে। সেই তার মাকে আজ অবধি জানে না তার মা বেঁচে আছে না মারা গেছে। এমন একটা ঘর যেখানে ওই 3 ফিট বাই 7 ফিট যেটা বললাম যে মানে সূর্যের আলো যেন ওখানে বছরের পর বছরের, মাসের পর মাস কিভাবে একটা মানুষ ওইভাবে ওই অন্ধকারের মধ্যে কি আতঙ্কে, মানে কানের কাছে এসে বলা হয়তো যে কলেমা পড়ে নে, নফল নামাজ পড়ে নে, অজু করে নে, তারপরে তার পরের সিচুয়েশনটা কি? একটা ছেলে সেই মার সহ্য করতে না পেরে পাগল হয়ে গেছে, এবং সে শরীরে জামা কাপড় রাখতো না, তাকে এমন মার মারতো সে কাঁদতো এবং তার কান্না থামা না পর্যন্ত তাকে মারতো। দেখেন, এই হচ্ছে aynaghor। মানে কি বলবো, মানে আমি বলার ভাষা হারিয়ে ফেলছি যে আমাদের এমন একটা ফ্যাসিস্ট দল ছিল, যেই দলের বিরুদ্ধে কথা বললেই তার দফা রফা সারা, কোনো বিরুদ্ধাচরণ তো করা যাবেই না, পা চাটতে চাটতে জিহ্বাটা ক্ষয় করে ফেলতে হবে।
যাই হোক, আয়নাঘরের একটা চ্যাপ্টার শেষ হয়েছে। সেই aynaghor এখন গুম কমিশন বসাইছে সরকার, সেই গুম কমিশন বিভিন্ন জায়গায় aynaghor খুঁজে বের করছে। এটার আরও অনেক প্রসিডিউর আছে সামনে, সামনে আরও অনেক কাজ আছে, আরও অনেক কিছু বেরিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে যে এই আয়নাঘরের বিচার যদি না হয়, যারা এই কাজটা করলো তাদের বিচার যদি না হয়, এই সরকারের আমলেই যদি না হয়, তাহলে এইটার প্র্যাকটিস, এই যে একটা পথ দেখায় দিয়ে গেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এটার প্র্যাকটিস আগামীতে যেই রাজনৈতিক দল আসবে তারাও কিন্তু করার সম্ভাবনা রয়ে যায়। আপনারা দেখছেন ক্রাইম পেট্রোল নামে বিভিন্ন প্রোগ্রাম হয় বিভিন্ন চ্যানেলে। এই ক্রাইম পেট্রোল কিন্তু অনেক জনপ্রিয় প্রোগ্রাম। এই ক্রাইম পেট্রোল চলতেছে বহুদিন ধরে, বিভিন্ন টেলিভিশনে চলতেছে, খালি জনপ্রিয় প্রোগ্রাম বলেই চলতেছে, সবাই দেখে। তো ইদানিং যখন কোনো অপরাধীকে ধরা হয়, সেই অপরাধীকে যখন জিজ্ঞেস করা হয় তুমি এই কাজটা কোত্থেকে করলে, এই আইডিয়া তোমার মাথায় কোত্থেকে আসলো, তখন সে উত্তর দেয় যে আমি ক্রাইম পেট্রোল দেখে শিখছি। বোঝেন ব্যাপারটা, ক্রাইম পেট্রোল প্রোগ্রাম দেখে এগুলো সে শিখছে। তাহলে এই যে আয়নাঘরের যে বিষয়গুলো হইল, একই জবাব দিবে পরবর্তী যেই আসুক দল, রাজনৈতিক দল যেই আসুক, এর রিপিটেশন হবে যদি এর শাস্তি না হয়, এর উল্লেখযোগ্য শাস্তি, এর দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয়, এটার রিপিটেশন আবার হবে। যাই হোক, গণমাধ্যম যেসব বিদেশি গণমাধ্যমকে নিয়ে আসছে এগুলো দেখানোর জন্যে, তাদের দেশেও যে এগুলো হচ্ছে না এর বা গ্যারান্টি কোথায়? সব দেশের সরকারই মানে লাইফ টাইম থাকার জন্য কিছু না কিছু পদক্ষেপ সে নিতে চায়। সে মনে করে যে জীবনেও সেই সরকার, তার বোধহয় গদিটা ছাড়তে হবে না। কিন্তু ক্ষমতা খুবই ক্ষণস্থায়ী, ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। আজ যে আমির কাল সে ফকির, কাল যে ফকির আজ সে আমির। এটাই পৃথিবীর নিয়ম। আজকে যার ক্ষমতা, এই যে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাবে, এটা কখনো কেউ ভাবছিলাম? পালায়া যাইতে হবে তাও আবার, এটা কখনো ভাবছিলাম? পালায়া গেছে, নিজের দলের দলীয় কর্মীদেরকে না বইলা বিপদে ফেলায় রেখে সে পালায় গেছে। আজকে এমনও হইতে পারে যে এই যে যেই সরকার পালায় গেছে, এই সরকারই আবার একদিন এই আইসা সরকার গঠন করবে। খুব বেশি দিন না তো, কত 22-26 বছর পরে জানি শেখ মুজিবকে মারার 22 বছর, কত 20-22 বছর পরে তো বোধ হয় ইয়ে চলে আসলো, শেখ হাসিনা আবার ক্ষমতা চলে আসলো। 72 থেকে 96 কয় বছর?
এর মধ্যে আবার সেই শেখ হাসিনা ক্ষমতায় এসছে। তো এই ৭২ থেকে ৯৬, ২৮ বছর, আবার আরও ২৮ বছর পরে আবার আওয়ামী লীগ আসবে, দেখবেন। কালকে ৫ বছর বা ১০ বছর পরে হয়তো আসবে না, কিন্তু আওয়ামী লীগ সরকার আবার আসবে। ততদিনে শেখ হাসিনা বাইচা থাকবে কিনা যায় না। যদি সে বাইচা থাকে তাহলে যে এই কি যে একটা ম্যাসাকার সে করবে, এইবার তো aynaghor করছে, ওইবার যে কি করবে সেটা আমি আমার মাথায় আসতেছে না কি করবে। যাই হোক, কোনো দেশই, কোনো সমাজই, কোনো রাষ্ট্রই এটা কাম্য না যে একটা aynaghor থাকবে যেখানে মতের অমিল হইলেই তাকে নিয়ে ওইখানে আটক করে অত্যাচার করা হবে, ভ্যানিশ করে দেওয়া হবে। এটা কোনো দেশের জন্যই কাম্য না, কোনো দেশের রাজনীতির জন্যই কাম্য না। অন্যের জন্যে গর্ত খুললে নিজেরও সেই গর্তে পড়তে হয়। আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে অত্যাচার বিএনপির উপরে করছে, তাতে করে এই শেখ হাসিনা পালানোর পরপরই শেখ হাসিনার দলের লোকজনই বলতেছে যে কমপক্ষে ১ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীর সানডে মন্ডে ক্লোজ করার কথা ছিল, কিন্তু সেই অনুযায়ী কিছুই করতে পারে নাই। আমার মনে হয় করতে পারে নাই, কারণ হচ্ছে এই তারেক জিয়ার একটা সঠিক ভূমিকা আর প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus-এর একটা সঠিক ভূমিকা। তারেক জিয়া হয়তো, আমি জানি না সে কেন এই এদেরকে কন্ট্রোল করে রাখছে, কেন তাদেরকে সে প্রতিহিংসাটা দিতে দেয় নাই, কারণ সে হয়তো বুঝতে পারছে যে এটা করে লাভ নাই আসলে। আজকে আওয়ামী লীগ বিএনপিতে মারছে, আবার বিএনপি আবার আওয়ামী লীগকে মারবে, আবার আওয়ামী লীগ বিএনপি মারবে, এই প্রথা চলতেই থাকবে। কারো না কারোর একজন ফুল স্টপ দিতে হবে। যদি সেই ফুল স্টপ সে না দিতে পারে তাহলে আজীবন এটার ওই স্বজন হারার বেদনা আজীবন এটার কন্টিনিউশন চলতেই থাকবে। আমি বলবো তারেক জিয়ার সুবুদ্ধি হয়েছে, তার বোধোদয় হয়েছে, সেই জায়গাতে একটা চেক দিতে পারছে এবং আওয়ামী লীগের কপাল ভালো, আওয়ামী লীগের লোকজনের কপাল ভালো। তবে রাষ্ট্রীয়ভাবে এর একটা বিচার যদি না হয়, সঠিক বিচার যদি না হয়, তাহলে একটা ফাঁক রেখে গেল আওয়ামী লীগের সেকেন্ড ইনিংস খেলার জন্য। যাই হোক, aynaghor নিয়ে দর্শক আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।